আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটি ব্লগ শুরু করলাম। এই তো ছেলের আজকে শেষ পরীক্ষা, পরীক্ষা দেওয়াতে নিয়ে যাচ্ছি। আজকের পরীক্ষাটা হয়ে গেলেই এবছরের মতো পরীক্ষা শেষ হয়ে যায়। আর পরীক্ষার পরে বেশ কিছুদিন ছুটি থাকবে। এই ছুটির মধ্যে কি কি করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে ছোট ছেলেকে নিয়ে যাচ্ছি, প্রতিদিনও যেতে চায়। ওর যেহেতু পরীক্ষা শেষ হয়েছে ভাবলাম নিয়ে যাই। আর বেশ কিছুদিন ও বাইরে যায় না, শুধু ওর মাদ্রাসা আর বাসা। পরীক্ষার জন্য অনেক ব্যস্ত ছিল। ভাবলাম ওকে নিয়ে হালকা পাতলা কিছু বাজার করি। এখন তো আমার হাজব্যান্ড নাই, আমাকে একা একাই সব কিছু করতে হয়। দুই ছেলেকে স্কুলে মাদ্রাসায় দেওয়া, আনা, সংসারে কাজকর্ম এগুলো একা একাই করতে হয়। ভাবলাম কিছু কেনাকাটা বাকি আছে সেগুলো করি, কিছু গ্রোসারি কিনতে হবে আর সেগুলোও কিনে নিয়ে যাব। আস্তে আস্তে সব কিছু গোছগাছ করব আর একদিন পরেই শ্বশুরবাড়ি বেড়াতে যাব। এই তো এই যে কী কী কিনে নিয়ে আসলাম। আমি এখানে ছেলেদের জন্য খাবারের আইটেমটাই বেশি এনেছি, বিস্কুট, তারপরে চকলেট এগুলো, আর এনেছিলাম কিছু সবজি। আর রাস্তায় আসতে ছোট ছোট মাছ পেয়েছিলাম, মাছগুলো দেখতে ভালোই লেগেছিলো, এর জন্য কিনে নিয়ে আসছি। এখানে কাসকি মাছগুলো দামেও কম ছিল আর একদম ফ্রেশ ছিল, কোনো ময়লা ছিল না, যার কারণে মাছগুলো কিনে নিয়ে এসেছি। এখন ক্লিন করে ধুয়ে একদম পরিষ্কার মাছ যেহেতু, সেটা ধুয়েই আমি রেখে দিব ফ্রিজে, আর বেশ কিছুদিন খাওয়া যাবে। আমার ছেলেরা তো খায় না, আমি এটা অনেক পছন্দ করি। এটা ছিল পরের দিন সকালবেলা আমরা এই যে রওনা দিয়েছি আল্লাহর নাম করে শ্বশুরবাড়ি। আমি, আমার দুই ছেলে আর আমার হেল্পিং হ্যান্ড যাচ্ছি। আর আর এক গাড়িতে আমার ভাসুর যা আর ভাসুরের ছেলে যাচ্ছে। আমরা এখন শ্বশুরবাড়ি যাব, যেহেতু এখন ছুটি পেয়েছি দুই একদিন থেকে, এরপর চলে আসব। ওখানে কি কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি ভালো লাগবে। যারা গ্রাম পছন্দ করেন, গ্রামের ব্লগ পছন্দ করেন, তাদের কাছে ভালো লাগবে। সকাল সকালে রওনা দিয়েছি, যেহেতু ছোট দিন, যেতে যেতে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যায়। আমাদের যেতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে আমরা পেয়ে যাই। আর আমরা সকাল সকালেই রেডি হয়েছি, বেরিয়ে পড়েছি। আজকে অনেক রোদ ছিল, দিনটা অনেক সুন্দর ছিল, আমরা এনজয় করেছি।
শ্বশুরবাড়ি এসেই আমাদের এখানে যারা থাকে ওরাই খাবার দাবার আয়োজন করেছিল, রান্নাবাড়া করে রেখেছিল, সেগুলো খেয়েছি। আর এটা ছিল সন্ধ্যার আগে, গ্রামে বেশ ভালোই শীত পড়েছে। আর সন্ধ্যাবেলায় এই যে গরম গরম চিতই পিঠা আর ভর্তা দিয়ে আমরা সবাই খেয়েছি, অনেক ভালো লেগেছিল। যে এখানে দুই রকমের ভর্তা করা হয়েছে, আর আমরা ভর্তাও খেয়েছি, মুরগির মাংস ছিল সেটা দিয়েও খাওয়া হয়েছে, যে যেটা পছন্দ করে সেটাই খেয়েছে।
বাকি পিঠাগুলো দুধে ভিজানো হবে। দুধ চিতই পিঠা শীতের দিনের ঐতিহ্যবাহী পিঠা, এটা না খেলে কি হয়, গ্রামে এসেছি। আশা করি আজকের ব্লগ ভালো লেগেছে। পরবর্তীতে আবারও শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।